দেখো আমি এই কচু শাকটাকে রান্না করব। দেখো এর মধ্যে কচু শাকের মধ্যে দেবো রসুন, কাঁচা পেঁয়াজ আর লঙ্কা চিরা, আর দেবো এখানে কিছু মাছ, ধনিয়া পাতাটা দিয়ে দেবো এর মধ্যে। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমার পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। দেখো এখানে রসুন কুচিটাও দিয়ে দিয়েছি। দেখো লবণ হলুদটাও এখানে দিয়ে দিয়েছি। এবার লবণ হলুদটা দিয়ে দেখো হালকা করে ভেজে নেব। আমি কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি চিড়ে, এটাকে একটু আমি ভেজে নেব। দেখো কচু শাকটাকে আর মাছটাকে দিয়ে দেবো এখানে। দেখো ধনে পাতাটাও দিয়ে দেবো। দেখো এখানে হালকা একটু জল দিয়ে দিয়েছি। দেখো কচু শাকটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। দেখো আজ কচু শাক দিয়ে ভাজা দিয়েই খাওয়াই যাবে ভাত। এটা খেতে সত্যি খুব ভালো লাগে। যারা খাওনি তারা একবার ঘরে করে খেয়ে দেখো।